হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমি এসে গেছি আবার তোমাদের গল্প দাদু, আমার সেই ছোট ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণ। আমি তোমাদের বিভিন্ন রকম গল্প শোনাই। আর আগের দিনকে তোমাকে প্রেমেন্দ্র মিত্রের মশা শুনিয়েছিলাম, মশা গল্পটাও বলেছিলাম। আজকে যেটা শোনাবো সেই প্রেমেন্দ্র মিত্রের মানে ঘনাদার গল্প, যাকে ঘনশ্যাম দাস যার আসল নাম, তারই গল্প। গল্পের নাম পোকা। তবে শুরু করা যাক। কিন্তু একটা কথা বলছি, তোমাকে আগেও বলেছি, আমার গল্প তোমাদের কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো, লাইক দিতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এটা শেয়ার করবে। যাক, গল্প শুরু করা যাক। ঘনাদা সেদিন প্রায় জব্দ হয়ে গিয়েছিলেন। প্রায় জব্দ এই জন্য যে সত্যিকার জব্দ হওয়ার পাত্র ঘনাদা নন। যতই বেকায়দায় পড়ুন, ঠিক নিজেকে সামলে সামলে নেওয়ার অসামান্য প্রতিভা আছে ঘনাদা। তেলা মাছের মতন যে কোনো বেয়ার অবস্থা তিনি পিছলে বেরিয়ে যেতে পারেন। কিন্তু সেদিন অবস্থাটা বড় কাহিল হয়ে উঠেছিল। মেষের সকলের হাসি ঠাট্টার চোটে তার এতদিনের খাতি প্রতিভা প্রায় ভেসে যায় আর কি। মেষের তেতলার একটি ছোট্ট চোরকুটির গোছের ঘরে ঘনাদা একা থাকেন। এই এই ব্যবস্থাটা শুধু তার নিজের মনঃপূত নয়, আমাদের অনুমোদিত। ঘনাদার মতন এমন অসামান্য পুরুষের সংস্পর্শে দিনরাত থাকা একটু বিপজ্জনক বলেই আমাদের ধারণা। ঘনাদার তেতলা তেতলার সেই ঘরে সেদিন রাত বারোটা নাগাদ হঠাৎ একটা খণ্ডযুদ্ধ বেঁধেছে বলে আমার মনে হলো। মানে ঘনাদার ঘরে যেন মনে হলো। আমরা তো নিচে থাক নিচের তলায় থাকি, তেতলার সেই টঙের ঘরে ঘনাদা একাই থাকে। শনিবারের রাত, পরের দিন ছুটি, সুতরাং ভোরে ওঠার তাড়া নেই বলে আমরা সবাই যে যার যে যার দলে একটু বেশিক্ষণ পর্যন্ত তাস পাশা খেলে সবেমাত্র শুতে গেছি। এমন সময় চেয়ার টেবিল উল্টানোর শব্দ এবং ওপরের ঘরে সেই সঙ্গে ঘনাদার অমানসিক চিৎকার। আমরা বিছানা থেকে লাফিয়ে উঠলাম। ব্যাপারটা কি? তাস পাশা ইত্যাদি খেলা ঘনাদার দু চক্ষের বিষ। শনিবার রাত্রে তাই তিনি আমাদের উপর বিরক্ত হয়ে অন্যান্য দিনের চেয়ে একটু সকাল সকালই শুতে চলে যান। আর উপরে ঘরে তার আলবেলায় তার আরাম করে তামাক খাওয়ার শব্দ কখনো কখনো কাঠচেরার মতন মধুর নাক ডাকার আওয়াজে মিশে যায়, তা আমরা নিচ থেকে শুনতে পাই। অর্থাৎ উনি ঘনাদা নাক করে টান দিতে দিতে কখন ঘুমিয়ে পড়ে।
আজ এই সুখনাথ হঠাৎ কি এমন ব্যাঘাত ঘটল? ঘনাদার চিৎকার শুনে তো মনে হয় ব্যাহত হিংস্র কোনো সাত দিনের উপসী বাঘ অথবা পাগলা গারদ করে ভেঙে আসা ছুরি হাতে কোনো গুন্ডা ছাড়া আর কিছুই হতে পারে না। কিন্তু ঘনাদার মতন এরকম ত্রিভুবন বিজয়ী বীরের কাছে এসব তো তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার বস্তু। তাহলে ব্যাপারটা কি হতে পারে? এই রহস্যময় ব্যাপারে নায়ক ঘনাদাই পরমুহূর্তে হুড়মুড় করে সিঁড়ি দিয়ে নেমে আসছেন আমি শব্দ শুনতে পেলাম। তাড়াতাড়ি এগিয়ে গিয়ে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি ঘনাদা? আমরা এখনো আমরা এখনো জেগে আছি, ঘনাদা বোধহয় ভাবেননি। আমাদের সকলের উৎকণ্ঠিত প্রশ্নের সামনে প্রথম প্রথমবার এক মুহূর্তের জন্য তিনি কেমন যেন অপ্রস্তুত হয়ে গেলেন। কিন্তু সেটা বোধহয় আমাদেরই মনে হয়। পরের মুহূর্তেই আমাদের সকলকে একেবারে স্তম্ভিত করে দিয়ে তিনি চাপা গলায় বলে উঠলেন, ব্যাপার ব্যাপার যা ভেবেছিলাম ঠিক তাই। কথাগুলো যেমন দুর্ভেদ্য, ঘনাদার গলার স্বর তেমনি তার চেয়েও বেশি রহস্যময়। শেষের একটা যেন বিভীষিকাময় আভাস মনে হলো। শির দ্বারা হিম করে হিম করে দেওয়ার মতো জলের মতো ধারা শির দ্বারা বেয়ে নেমে গেল। শিবু প্রথম ধাক্কাটা সামলে উঠে কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, ভূত টুত নাকি ঘনাদা? ভূত? ঘনাদার স্বরে বিদ্রুপের স্বর শুনল। সামান্য ভূত টুতের কথা তুলে শিবু তাকে কোনো অপমান করেছে যেন। সবাই মিলে একবার দেখে আসবো, গৌর প্রস্তাব দিল। কিন্তু ঘনাদার তাতে ঘোরতর আপত্তি। তার কথায় মনে হলো আমাদের অনেকখানি বিপদের মুখে তিনি ছেড়ে দিতে রাজি নন। তিনি তো আমাদের পাঠাতেও চাইলেন। তিনি বরং রাতটা আমাদের কারোর সঙ্গে ঘরে শুইয়ে দিয়ে সকালে যা করার করবেন এই মন্তব্যই করে বসলেন। কিন্তু আমরা তো অত সহজে নিরস্ত হতে পারলাম না। ঘনাদার মতন এক লোককে যার জন্য মাঝরাতে পরিত্রাই ডাক ছাড়তে হয়, সে কি ব্যাপার সন্ধান করার চেষ্টা না করে আমরা থাকেই বা করি কি করে? সবাই মিলে সন্তর্পণে সিঁড়ি দিয়ে ওপরে ঘনাদার ঘরে গেলাম। ঘনাদার তাড়াতাড়িতে আলোটাও জেলে উঠতে পারেন। ঘর একেবারে ঘুটঘুটে অন্ধকার। আলো জ্বাললে যে কি দেখতে হবে কে জানে, ভেবে সুইচটাও টিপতে যেন ভয় করছে। শিশিরই প্রথমে সুইচটা টিপে দিলে সাহস করে। কিন্তু কোথায় কি, উল্টানো টেবিল চেয়ার ছাড়া ঘরে তো আর কিছু দেখার মতন কোনো জিনিসই নেই। সাধ্যমতো চেষ্টা সাধ্যমতো চেষ্টা করেও আটকাতে না পেরে ঘনাদা আমাদের পেছন পেছনে ঘরে ঢুকে দিলেন। আমরা অবাক হয়ে তার দিকে তাকাতেই পরম গম্ভীর মুখে তিনি বললেন, কি বলেছিলাম? তার ভাবখানা এই যে কিছু ঘরে কিছু না থাকাটাই যেন একটা ভয়ঙ্কর রহস্য।
আমরা কিছু বলার আগে ঘরের মধ্যে একটা অদ্ভুত শব্দ শোনা গেল। গোঁ করে একটা শব্দ মেঝে থেকে উপরে উঠে ঠক করে আওয়াজে শেষ হলো। আচমকা এই শব্দে আতঙ্কে প্রথমটা প্রায় নিজেদের অজান্তে হুড়মুড় করে সিঁড়ির দিকে হটে গিয়েছিল, কিন্তু পর মুহূর্তে ব্যাপারটা বুঝতে পেরে হাসতে হাসতে আমাদের পেটে খিল ধরে দেওয়ার জোগাড়। গৌরী ছিল সবার আগে। গোড়ায় কিছু লাফ দিয়ে পিছু হটে এলেও সে যখন মেঝে থেকে ভয়ঙ্কর রহস্যের মূলাধার অবস্থায় তুলে ধরল একটা বড় গোছের নারকুলে পোকা, একেবারে ঘনাদার আর একবার সেই পোকার দিকে চেয়ে মেসের সকলে হাসি আর যেন থামতেই চায় না। শিশির অনেক কষ্ট করে মাঝে দম নিয়ে উঠল, শেষকালে একটা পোকা আপনাকে এমন ভয় পাইয়ে দিলে ঘনাদা। সঙ্গে সঙ্গে আবার হাসির ধুম পড়ে গেল। কিন্তু এত হাসি ঠাট্টা ঘনাদাকে যেন স্পর্শই করলো না। অবিচলিত অবিচলিত ভাবে নিজের বিছানার উপরে বসে অদ্ভুত দৃষ্টিতে তিনি আমাদের সকলের দিকে তাকিয়ে একবার বললেন, একটা পোকা দেখে ভয় পেয়েছি না? মানে তোমরা কি এটাই বলতে চাইছো? পা দুটো গুটিয়ে একটু আরাম করে বসে তিনি হঠাৎ জ্বলন্ত দৃষ্টিতে আমাদের প্রত্যেকের দিকে তাকিয়ে তীক্ষ্ণ স্বরে জিজ্ঞেস জিজ্ঞেস করলেন, একটা পোকার পেছনে আট হাজার মাইল পর্যন্ত ছুটে বেরিয়েছি, সে কি তোমরা জানো? তিন হাজার টন পোকা মরে পোকা নিয়ে কি করবো ভাবতে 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 হয়েছে। পকেট থেকে একটা কাঁচের ভদ্র শিশি আর একটা কাগজ সম্বল করে আফ্রিকার গহনতম জঙ্গলে জলায় কখনো একটা পোকার খুঁজে বেড়াতে হয়েছে তোমাদের? আমাদের হাসি তখন প্রায় শুকিয়ে এসেছে। তবু জিজ্ঞেস করলাম, কি সে পোকা ঘনাদা? এই নারকোলে পোকা? না, তার নাম সিস্টোস্ট্রাগা গ্রিগেরিয়া গ্রিগেরিয়া। থাক থাক ঘনাদা, পোকা হলো কৃষ্ণের জীব তো বটে, অমন গালাগালি দেওয়াটা কি উচিত? শিবুর কথা বলার ধরনটা একেবারে উতলে উঠলেই এক ধমকে সেটা থামিয়ে ঘনাদা বললেন, গালাগাল নয়, এই হলো তার বৈজ্ঞানিক নাম। আমরা সিঁড়িটার দিকে পা বাড়াতেই ঘনাদা শুরু করে দিলেন, উনিশশো একত্রিশ সালের বাইশে ডিসেম্বর লাটাভিয়া রিগা শহরের সমস্ত পথঘাট বরফে ঢেকে গেছে। আগের রাত্রে এমন প্রচন্ড তুষার ঝটিকা শহরের ওপর দিয়ে বয়ে গেছে যে মিউনিসিপ্যালিটির লোকজন এসে বরফ কেটে পরিষ্কার না করে দেওয়া পর্যন্ত অনেকের বাড়ির দরজাই খুলতে পারেনি। আমি যথারীতি প্রাতঃ প্রাতঃভ্রমণ সেরে হোটেলে ফিরছি। এমন সময় খটাখট খটাখট শব্দে এক ঘোড়ার ঘোড়ায় টানা ট্রস্কি আমার কাছে এসে থামল। মোটা অ্যাস্ট্রাকান গায়ে মাথায় রুশ টুপি পরা মিলিটারি মিলিটারি চেহারা একটি লোক তা থেকে নেমে আমায় ভালো করে লক্ষ্য করে একটা চিঠি আমার হাতে ধরে দিল।
সে চিঠি পড়ে সত্যি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, জেনারেল ভর্নভ এখন এখানেই আছেন তা তো জানতাম না। লোকটি সবিনয় বলল, আজ্ঞে হ্যাঁ, তিনি আজ তিন বছর এখানেই আছেন, আপনার সঙ্গে এক্ষুনি একবার দেখা করতে চান। তা তো চিঠি পড়েই বুঝলাম, কিন্তু যার সঙ্গে দেখা করতে চান আমি যে সেই লোক আপনি বুঝলেন কি করে? আফরান আট্রাকান কোটটার গলা একটু তুলে লোকটি বলল, তা কি বুঝতে দেরি হয়? জেনারেল আপনার অনেক গল্পই আমার কাছে করেছেন। তাছাড়া রিগা শহরে এই জম রক্ত জমানোর শীতে শুধু একটা সোয়েটার চাপিয়ে প্রাতঃভ্রমণ বেরোতে আর কেউ পারবে না, তাকে আমি ঠিক তা আমি ঠিক জানি। শিবু একটু বেশি কাশি কাশি শোনা গেল, সেই সঙ্গে আমাদেরও। ঘনাদা গ্রাহ্য না করেই বলেছিলেন। গেলাম তারপর জেনারেল বর্ণবের বাড়ি। রিগা উপসাগরের দক্ষিণ প্রান্তে নোংরা পুকুরের শহরে এক ঘিঞ্জি পাড়ায় বর্ণবের ভাঙা দুতলা আস্তানা দেখে অবাক হলাম। তার চেয়ে বেশি অবাক হলাম স্বয়ং তাকে দেখে। জেনারেল ভর্নরের সঙ্গে আফ্রিকার শিকারের সূত্রে আমার পরিচয়। সেই সঙ্গে নাইপার নদীতে আমরা ডিঙি বেঁধে ডিঙি বেয়ে দুশো পাঁচশো মাইল ঘুরে বেরিয়েছি। কঙ্গোর গভীরতম জঙ্গলে গরিলার খোঁজে ঘুরে খুঁজে খুঁজে বেরিয়েছি প্রাণ হাতে নিয়ে। মাসাইদের সঙ্গে শুধু তীরধনুক দিয়ে শিকার করেছি। খাঁটি প্রুশিয়ান বলতে যা বোঝায় চেহারার চরিত্রে তিনি ঠিক তাই ছিলেন। শরীর ও মন দুই একেবারে শক্ত ইস্পাতের তৈরি। শরীরের কষ্ট কাকে বলে জানেন না, মানসিক দুর্বলতা কাকে বুঝতেই দেন না কখনো। প্রথম মহাযুদ্ধে জার্মান সেনাপতি তিনি যথেষ্ট নাম করেছিলেন, রাজকীয় সম্মানও পেয়েছেন প্রচুর। সেই লোকের এই দুরবস্থা হয় কি করে? আর্থিক অবস্থা তার যত খারাপ হয়েছে, শরীর ভেঙেছে তার চেয়ে অনেক বেশি। এ যেন আগের ভর্নবের ছায়া মাত্র। ভদ্রতার বিরুদ্ধে কি হলো, কি করে দুর্দশা হলো তা না জিজ্ঞেস করেও পারলাম না। অদ্ভুত ভাবে আমার দিকে চেয়ে ভর্নব বললেন, এ শহরে আপনি এসেছেন জেনে সে কথা বলতেই ডেকে পাঠিয়েছি। পৃথিবীর আর কেউ যে কথা জান না তাই আজ আপনাকে বলবো, আসুন। আমাকে ভেতরের ঘরে নিয়ে গিয়ে ভর্নব একটা দেরাজ খুলে একটা ফটো বার করলেন। তারপর জিজ্ঞেস করলেন, এই ফটো কার জানেন?
ফটোটা দেখেই চিনেছিলাম। অবাক হয়ে হলো, এই ফটোটা ডক্টর রথস্টাইনের। পনেরো বছর আগে সিসি মাছি সম্বন্ধে গবেষণা করতে করতে আফ্রিকায় মারা পড়েন। ভর্নভ ধীরে ধীরে মাথা নেন, মাথা নাড়লেন, না, সে মারা পড়েনি, আজও বেঁচে আছে। নিজের মৃত্যু সে বিশেষ কারণে এইভাবে লুকিয়েছিল। কিন্তু আপনি জানলেন কি করে? কয়েক মুহূর্ত চুপ করে থেকে বর্ণব স্পষ্ট বললেন, সে আমার ভাই। আপনার ভাই? ডক্টর রস্তা হলেন ইহুদি ইহুদি আর আপনি খাস জার্মান। কিরকম ভাই? সহোদর ভাই, এক বাবা মায়ের সন্তান আমরা। বলে ভর্নর অত্যন্ত বিষণ্ণভাবে আমার দিকে তাকালেন। আপনার সঙ্গে যখন আমার আলাপ হয় আফ্রিকার শিকার ইস্যুতে, আমি সেই ভাইকে খুঁজে বেড়াচ্ছিলাম। একটু চিন্তিতভাবে ভর্ণবের দিকে তাকালাম। দুঃখে হবে তার মাথা খারাপ হয়ে হয়ে গেছে নাকি? ভর্ণব আমার সে দৃষ্টি অর্থ বুঝে ম্লান হেসে বললেন, আপনি মনে করছেন আমার বোধহয় মাথা খারাপ হয়েছে। রথ রথস্টাইন ইহুদি হয়ে কি করে আমার সহোদর ভাই হতে পারে আপনি ভেবে পাচ্ছেন না, তাই না? গত মহাযুদ্ধে বীরত্বের জন্য জার্মানির শ্রেষ্ঠ সম্মান পেয়ে বাটাভিয়ার শহরে এই নোংরা পল্লীতে এই দারিদ্র্যের মতো চোরের মতন দিন কাটাচ্ছি কিভাবে ভাব ভাবলেই বুঝতে পারবেন। আমাকে চুপ করে থাকতে দেখে বর্ণব আবার বললেন, আমরা সবাই খাস জার্মান হিসেবে প্রুশিয়ান প্রুশিয়ান চেয়ে কড়া দাম্ভিক বলে জানত, এখন অনেকে জানে, কিন্তু আমি আসলে ইহুদি। তবে আমার ভাই ইহুদিয়াতের গৌরব ছিল একদিন, আর আমি ছিলাম কুলাঙ্গার। জার্মানিতে, আর শুধু জার্মানিতে কেন, সমস্ত ইউরোপে ইহুদি বিদ্বেষ কিরকম প্রবল তা নিশ্চয়ই জানান আপনার জানা আছে। গত দু হাজার বছর ধরে আমাদের ওপর যে অত্যাচার হল এরা করেছে তার তুলনা হয় না। মাঝে মাঝে বিদ্বেষ কিছুদিনের জন্য একটু চাপা থেকেছে মাত্র, আবার দাউ দাউ করে জ্বলে ওঠে, আমাদের ধনে প্রাণে ধ্বংস করেছে। ছেলেবেলা থেকেই এই ইহুদি বিদ্বেষ আমাদের ক্ষিপ্ত করে তুলেছে, কিন্তু আমাদের দুই ভাইকে দুভাবে। আমার ভাই জ্যাকব রথস্টাইন আমাদের পদবী, চেষ্টা করেছে বৈজ্ঞানিক হিসেবে ইহুদিয়াতের মুখোজ্জ্বল করতে, আর আমি পিতৃ পরিচয় ভাঁড়িয়ে জার্মানদের সঙ্গে মিশে যেতেই চেয়েছি ইহুদি বিদ্বেষ এড়ানোর জন্য। বিদ্যাবতীতে জ্যাকবের চেয়ে আমি অনেক খাটো। বাবা মা দুজনেই মারা যাওয়ার পর বিশ বছর বয়সে আমি একটা খনির চাপ চাকরি নিয়ে ব্রাজিলের জঙ্গলে চলে যাই। সেখান থেকে বছর পাঁচেক বাদে জার্মানিতে ফিরলাম। তখন আমি একেবারে খাঁটি প্রুশিয়ান।
চেহারায়, কথা বলনে, চলনে আমাকে দেখে চেনে কে কার সাধ্য। ঘটনার চক্রে প্রুশিয়ান সাজবার এই সুযোগ আমায় মিলে গেছে। প্রুশিয়ান বংশে একটি ছেলে আবিষ্কার পর্যটনের নেশায় ব্রাজিলের জঙ্গলে এসে আমাদেরই খনির আস্তানায় মারা পড়ে। তার সঙ্গে আবার চেহারায় মিলে কথা অনেকেই সে সময় বলেছিল। তারই সুযোগ নিলাম আমি। মরার সময় তার সেবা করার দরুন সে কয়েকটি কাগজপত্র ও জিনিস আমাকে দেয় জার্মানিতে ফিরে নিয়ে যাওয়ার জন্য। সেই কাগজপত্রের জোরে আমি অনেকটা নির্ভয়ে ধর্মনাম সেজে বসলাম। সামরিক বিভাগে ঢুকে উন্নতিও করলাম যথেষ্ট, কিন্তু কেউ কোনোদিন সন্দেহ পর্যন্ত করতে পারেনি। এতদিন ইচ্ছে করে জ্যাকবের সঙ্গে আমি দেখা করি, কিন্তু তার সব খবর আমি রাখতাম। একদিন হঠাৎ বার্লিন থেকে মিউনিখ যাওয়ার পথে ট্রেনের কামরা তার সাথে আমার দেখা হয়ে গেল। আমি তখন মিলিটারির বড় অফিসার, মিউনিখে যাচ্ছি একটা জরুরি তদন্তে, আর জ্যাকব সেখানে যাচ্ছে বৈজ্ঞানিকদের কি একটা সম্মেলনের সভাপতি হিসেবে। আমি তাকে গোড়া গোড়াতেই চিনলে আমার মিলিটারি যন্ত্রের পোশাকে চালচলনে ও প্রথমটা কিছু কিছু বুঝতে পারেনি। সন্দিগ্ধভাবে দু একবার তাকিয়েছিল মাত্র। পরিচয় দেবার ইচ্ছে আমার ছিল না, কিন্তু দিতে হলো ঘটনার চক্রে। মাঝখানে একটা স্টেশনে গাড়ি থামতে আমার একজন তাঁবেদার কর্মচারী আমায় সেলাম দিয়ে নিয়ে এলো আমার কামরায়, সেলাম দিতে এলো আমার কামরায়। জ্যাকব দেখেই ইহুদি, জ্যাকবকে দেখলেই ইহুদি বলে চেনে। চেহারা আর পোশাকে নিজের জাত লুকোবার কি বিন্দুমাত্র চেষ্টা তার নেই। আমার তাঁবেদার অফিসটা যেমন গোড়া থেকেই অভদ্র, সে জ্যাকবের মুখের সামনে আমার বললে, এই ইহুদি জানোয়ারটা আপনার সঙ্গে এক বাড়িতে যাচ্ছে, দেব নাকি কামরা থেকে ঘাড় ধরে নামিয়ে। মরতে মরতে গিয়েও বাইরে দাম্ভিকতা ভাবলাম, না থাক, তার দরকার নেই, রাস্তায় কত কুকুর বিড়াল তো থাকে। একজন ইহুদিকে একটু জব্দ করার সুবিধে না পেয়ে একটু অপ্রসন্ন হয়ে অফিসারটি শেষ পর্যন্ত কামরা থেকে নেমে গেল, গাড়িও ছেড়ে দিল। জানলার বাইরে মুখ বাড়িয়েছিলাম, হঠাৎ দেখি জ্যাকব এক দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছে। অত্যন্ত অস্বস্তি আর মুখে সঙ্গে মুখ ফিরে নিলাম, কিন্তু খানিক বাদেই তার দিকে না চাইয়ে থাকতে পারলাম না। এখনো সে আমার দিকে চেয়ে আছে, কিন্তু তার মুখে একটু যেন অনুকম্পার হাসি। কামরায় আমরা দুজন ছাড়া আর কেউ নেই, এই ভাগ্য, নইলে এই ইহুদির সামনে কড়া প্রুশিয়ান অফিসার এরকম অস্বস্তি দেখে তারা সন্দিগ্ধ সন্দিগ্ধই হয়ে উঠত। জ্যাকব বললেন, ওইটুকুর জন্য ধরা পড়ে গেল পড়ে গেলে আইজ্যাক।
আমি যত সম্ভব মিলিটারি ভেঙে ভান করলাম, কি কি বলছো তুমি? কি তুমি কার সঙ্গে কথা বলছি জানো? আর আস্ফলন করে লাভ নেই আইজাক, আমি তোমায় চিনতে পেরেছি। সত্যিকারের প্রুশিয়ান অফিসার একটা ইহুদিকে কামরা থেকে নামিয়ে দেওয়ার এই সুযোগ কখনোই হাতছাড়া করত না। সজল চোখে খানিক খানিক তার দিকে তাকিয়ে তার হাত দুটো ব্যাকুল ভাবে ধরলাম। এবার আমাকে ক্ষমা করে জ্যাকব। কি দুঃখ আর এই ছদ্ম ছদ্মরূপ নিয়েছি তা জানো? তা জানি, কিন্তু ইহুদি বিদ্বেষের প্রতিশোধ কি এইভাবে নেওয়া যায়? এই পোশাক তোমার চামড়া পুড়িয়ে দিচ্ছে না? জ্যাকবের চেহারা মুহূর্তে এমন বদলে গেল যে সত্যিই ভয় পেয়ে গেলাম। তার চোখ দিয়ে আগুন ঠিকরে বেরোলো। বুকের ভেতরকার কত বড় আগ্নেয়গিরি তার থেকে আসছে রূপে স্তম্ভিত হয়ে গেলাম। একটু শান্ত হয়ে জ্যাকব বলল, যেমন করে পারো লুকিয়ে চুরিয়ে মিউনিকে আমার সঙ্গে দেখা করো। ইহুদি বিদ্বেষে কি প্রতিশোধের আয়োজন হচ্ছে তোমাকে বুঝিয়ে দেবো। মিউনিকে সত্যি তার সঙ্গে দেখা করেছিলাম এবং যা শুনেছিলাম ও দেখেছিলাম তাতে বুঝেছিলাম অত বড় বৈজ্ঞানিক হয়েও ইহুদি বিদ্বেষের দরুন পদে পদে প্রত্যেক জায়গায় অপমানিত লাঞ্ছিত হয়ে জ্যাকব একেবারে উন্মাদ হয়ে গেছে। কিন্তু উন্মাদ হয়ে সে প্রতিশোধের পরিকল্পনা যে পরিকল্পনা সে করেছে তার বৈজ্ঞানিক কূটকৌশল শুধু শয়তানের মাথাতেই জন্মানো সম্ভব। তার সঙ্গে কথা কইতে কইতে বুঝলাম ইহুদি বিদ্বেষের লড়াইয়ে লড়াইয়ের এই প্রেরণা আমাদের দুজনের মধ্যে কি বিচ্ছিন্নভাবে কাজ করছে। জাতের কুলাঙ্গার হয়েও আমি ধীরে ধীরে সাম্প্রদায়িক সংকীর্ণতাকে জয় করে মানুষকে ভালোবাসতে শিখেছি। আর জাতির অপমানের শোধ নিতে জ্যাকব মানুষের শত্রুই হয়ে দাঁড়িয়েছে। তার পরিকল্পনার সমস্ত মানবজাতির কতখানি ক্ষতি হবে বুঝিয়ে তাকে নিরস্ত করা নিরস্ত করার চেষ্টা করলাম। কিন্তু তীব্র বিদ্রুপের হাসি হেসে সে বলল, নকল প্রুশিয়ান সাজতে যেতে তুমি অনেকটা তাই হয়ে গেছো, আমার কথা তুমি বুঝবে না। এর কিছুদিন পরে সে সিসি মাছি সম্বন্ধে গবেষণা করার নামে আফ্রিকায় চলে যায়। আমি জানতাম এটা তার একটা ছুতো মাত্র। ভরনবের কথা শেষ হলে আমি একটু চুপ করে জিজ্ঞেস করলাম, জ্যাকব রথস্টাইন যে সত্যি মারা যাননি আপনি জানলেন কি করে? জানলাম প্রত্যক্ষ প্রমাণ পেয়ে। একটা কাগজের ফাইল দেরাজ থেকে বের করে জর্নব বললেন, খবরের কাগজে এই কাটিংগুলো পড়লে বুঝতে পারবেন গত দশ বছরে এশিয়া ইউরোপের নানা জায়গায় কিরকম অদ্ভুতভাবে ছোটখাটো দুর্ভিক্ষ দেখা দিয়েছে। দেশ ভরা সোনার শস্য চক্ষের নিমেষে ছারখার হয়ে গেছে। এখনো পর্যন্ত জর্জিয়া, রোমানিয়া, মোরাভিয়া প্রভৃতি ছোট রাজ্যের ওপর দিয়ে এই বিপদ গেছে।
বড় বড় দেশ এখনো রেহাই পেয়ে আছে, কিন্তু বেশি দিন আর নয়। তার আয়োজন সম্পূর্ণ হলেই সমস্ত ইউরোপে এসে বিপদ ঠেকাতে পারবে কিনা সন্দেহ। বললাম, কিন্তু এই ব্যাপারে আপনি আমাকে ডেকেছেন কেন আমি তো বুঝতে পারছি না। বুঝিয়ে দিচ্ছি, শুনুন, বললেন ভর্ণব। আমি নিজে বৃদ্ধ অথর্ব হয়ে পড়েছি। জার্মানির জঙ্গি মহলে এতদিন পরে কেমন করে জানি না আমার সত্যকার জাত সম্বন্ধে একটা সন্দেহ হয়ে ওঠায় আমাকে এখানে এসে অজ্ঞানবাস করতে হচ্ছে। যা আর পারি না পারি তাই আপনাকে করতে হবে, জ্যাকবকে খুঁজে বার করতে। আমি জানি যদি কেউ পারে তো আপনিই পারবেন। অবাক হয়ে বললাম, বলেন কি? পনেরো বছর যে লোকের কোনো পাত্তা নেই তাকে আমি খুঁজে বের করবো? আর করবোই বা কি করে? একটা ছোট্ট কাঁচের কৌটো খুলে ভর্ণব বললেন, খুঁজে বের করবেন এর সাহায্যে, এই আপনার নিদর্শন। এ কি, সত্যি বিমূঢ় হয়ে বললাম, এটা একটা মরা পোকা দেখছি। হ্যাঁ, এই মরা পোকাই আপনাকে তার সন্ধান বলে দেবে। এ পোকা আফ্রিকার যে কোথায় জন্মায় তার বৈজ্ঞানিক আজ তারা কোনো বৈজ্ঞানিক তা আজও যায় না। এ পোকা যেখানে পাবেন জানবেন জ্যাকব সেখানেই তার চরম শয়তানি ষড়যন্ত্র পাকিয়ে তুলেছে। কিন্তু জ্যাকবের সন্ধান পেলেই বা করবোটা কি? আমি করবোটাই বি, আমার কি করণীয় আছে? আমার হাতে ছোট্ট বন্ধ কাঁচের শিশি আর একটা কাগজ দিয়ে ভর্ণব বললেন, কি করবেন এই কাগজে লেখা আছে। আজ দশ বছর পরে জ্যাকবের পৈশাচিক চক্রান্ত ব্যর্থ করার জন্য এই অস্ত্র আমি অনেক কষ্টে আবিষ্কার করেছি। ঘনাদা চুপ করলেন। গৌর জিজ্ঞেস করলেন, তারপর জ্যাকবের খোঁজ পেলেন বুঝি? না। পেলাম পেলাম বুঝি। না পেলতে কর্ষিয়াতে তিন হাজার টন পোকা পোকা জখম হলো কি করে? শিবু একটু অধৈর্য হয়ে বলল, আহা, একটু খুলেই বলুন না। ঘনাদা একটু বিজয়ের হাসি হেসে বললেন, সমস্ত আফ্রিকা ঘুরে ঘুরে এল আরব নদীর ধারে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ডিঙ্কাদের দেশে তখন এসেছি। পকেটে সেই পোকার কৌটো তখন আছে, কিন্তু মনে কোনো আশা নেই জ্যাকবকে খুঁজে পাওয়ার। সাত ফুট লম্বা আমার ডিঙ্কা মাঝির সঙ্গে তার সালতিচ্ছে সরু লম্বা ডিঙিতে সেদিন জলার মধ্যে কুমির শিকারে গেছি। হঠাৎ ঝোপ থেকে একটা পোকা ঠিক আমার কোলের উপর এসে পড়ল। ছুঁড়ে ফেলে দিতে গিয়ে হঠাৎ চমকে উঠলাম। কৌটোটা পকেট থেকে বের করে মরা পোকাটা তার পাশে ধরে স্তম্ভিত হয়ে গেলাম। এই সেই শিশু সিস্টোক্রাসা গ্রিগারিয়া। তারপর জল জঙ্গল তোড়পাড় করে জ্যাকবের আস্তানা খুঁজে বের করতে দেরি করল না। লোকটা তখন সত্যিই উন্মাদ হয়ে গেছে। তার সর্বনাশা পরিকল্পনার তোড়জোড় প্রায় শেষ। পরিচয় দিয়ে আলাপ করার পরে আমার কাছে খোলাখুলিভাবে তিনি সব কথা খুলে বললেন। দুদিন পরে ইউরোপের আকাশে কি করে অন্ধকার হয়ে যাবে সিস্টোসার্কা গ্রেগারিয়া ঝাঁকে ঝাঁকে বলতে বলতে তার চোখ জ্বলে চলে উঠল। গত পনেরো বছরের সাধনায় এমন পরিবর্তন তিনি তার জীবনধারায় নাকি করেছেন, কোথা থেকে ছাড়লে কতদূর গিয়ে তারা মাঠ ঘাট শ্মশান করে দেবে এবং করে দেওয়ার জন্য নামবে তা তিনি বলে দিতে পারেন। তার প্রথম লক্ষ্য ইটালি। দুদিন পরে ছ হাজার বর্গ কিলোমিটার ব্যাপী এক ঝাঁক পোকা তিনি উড়িয়ে দেবেন ইটালিতে। তারপর একটা শ্যাওলার ছোপও কোথাও থাকবে না। ইটালির পর জার্মানি, ইংল্যান্ড, কিভাবে তিনি তার অজয় বাহিনী পাঠাবেন সব নাকি তার ছক বাঁধা আছে। আফ্রিকার এই অঞ্চলে সিস্টোসার্কা গ্রেগারিয়ার জন্মস্থান খুঁজে বের বার করে তিনি এমনিভাবে তাদের সংখ্যা বাড়িয়ে বাড়িয়ে নিজের পরিকল্পনা মাফিক তৈরি করেছেন। ইউরোপ দশ বছরের সমস্ত অস্ত্র দিয়েও যুঝেও তাদের শেষ করতে পারবে না। দুদিন পরে সেই পতঙ্গের ঝাঁক সত্যিই উঠতে দেখলাম। সুদান থেকে লিবিয়া, টিউনিশিয়া আকাশে যেন রাতের মতন অন্ধকার হয়ে গেল। কিন্তু এ তো পতঙ্গের ঝাঁক, তবু ইটালিতে ইটালিতে পৌঁছলো না। অর্ধেক মরল লিবিয়ার মরুতে, বাকি অর্ধেক কর্সিয়ার সমুদ্রের উপর ঝরা পাতার মতন ঝরে পড়ল। সেই পোকার ওজনই তিন হাজার টন। কিন্তু তারা মরল কেন? জিজ্ঞেস করতে শিশির জিজ্ঞেস করে উঠল। মরল ধরন যে বন্ধ শিশিটা দিয়েছিলেন তার দরুন। তার ভেতর একটি রোগের জীবাণু ছিল যা সিস্টোসার্কা গ্রিগারিয়ার জম। দুদিন আগে একটি পতঙ্গের মধ্যে আমি সেই বিষ ঢুকিয়ে দিয়েছিলাম একটি ছুঁচ দিয়ে। সেই রোগ তারা সংক্রামক হয়ে সমস্ত পতঙ্গ পতঙ্গ বাহিনীকে ধ্বংস করে দেয়। ও, সিস্টোসার্কা গ্রিগারিয়া তাহলে পঙ্গপাল, বলল শিশির। কিন্তু সে পঙ্গপাল তো শেষ হয়ে গেছে, তাহলে আজ আপনার এত পোকার ভয় কিসের? অবজ্ঞার হাসি গেল। সিস্টোসার্কা গ্রিগারিয়া শেষ হয়েছে, কিন্তু জ্যাকব রত্ন রত্ন জ্যাকব রথস্টাইন তো হয়নি। পৃথিবীর কোন প্রান্তে বসে সে আবার কোন শয়তানি যন্ত্র পাকাচ্ছে কে জানে, হয়তো এই পোকাই তার অগ্রদূত। এই বলে ঘনাদা তার এই ভয় পাওয়াটাকে আমার আমাদের বন্ধুদের কাছ থেকে এইভাবে লুকিয়ে রাখলো। যাই হোক, গল্পটা তোমরা শুনলে, ঘনাদার গল্প। এরকম অনেক গল্প আছে, এরপর নুড়ি, কাঁচ, মাছ, টুপি, ছুরি, লাঠি, লাট্টু অনেক আছে, সব পরপর পরপর আমি শোনাবো। আজকে বন্ধু এখানে থাক, আবার ভালো থেকে সবাই, আবার পরের দিন অন্য গল্প নিয়ে আসবো।